হে মুসলমান, আর কতকাল থাকবি ঘুমে বল? হে মুসলমান, আর কতকাল থাকবি ঘুমে বল? ঘুমে ঘুমে চলে গেল তোদের মনোবল, ঘুমে ঘুমে চলে গেল তোদের মনোবল। হে মুসলমান, আর কতকাল থাকবি ঘুমে বল? হে মুসলমান, আর কতকাল থাকবি ঘুমে বল? ঘুমে ঘুমে চলে গেল তোদের মনোবল, ঘুমে ঘুমে চলে গেল তোদের মনোবল। এক সময়ে তোদের হাতে ছিল রাজত্ব, আজকে কেন সারা বিশ্বে ওদের দাসত্ব? হায়রে ওদের দাসত্ব। এক সময়ে তোদের হাতে ছিল রাজত্ব, আজকে কেন সারা বিশ্বে ওদের দাসত্ব? হায়রে ওদের দাসত্ব। আসল কারণ মুসলমানের দলাদলির ফল, আসল কারণ মুসলমানের দলাদলির ফল। ঘুমে ঘুমে চলে গেল তোদের মনোবল। হে মুসলমান, আর কতকাল থাকবি ঘুমে বল? হে মুসলমান, আর কতকাল থাকবি ঘুমে বল? ঘুমে ঘুমে চলে গেল তোদের মনোবল, ঘুমে ঘুমে চলে গেল তোদের মনোবল। বিশ্ব নবীর এক কালেমা পড়েছি সবাই, এখন বাইরে দলাদলির কোনো সীমা নাই, হায়রে কোনো সীমা নাই। বিশ্ব নবীর এক কালেমা পড়েছি সবাই, এখন বাইরে দলাদলির কোনো সীমা নাই, হায়রে কোনো সীমা নাই। কেউ ওয়াহাবি, কেউ বা সুন্নি, কত হাজার দল। কেউ ওয়াহাবি, কেউ বা সুন্নি, কত হাজার দল। দলাদলিতে চলে গেল তোদের মনোবল, দলাদলিতে চলে গেল তোদের মনোবল। হকের পথে বর্তমানে চলা যে মুশকিল, সেই কারণে প্রয়োজন আছে এই সমস্ত মাহফিল। হকের পথে বর্তমানে চলা যে মুশকিল, সেই কারণে প্রয়োজন আছে এই সমস্ত মাহফিল।
কত সুন্দর নুরানি প্যান্ডেল, জান্নাতের বাগান, এইভাবেতে না দাঁড়াইয়া সকলে এসে বসে যান। কত সুন্দর নুরানি প্যান্ডেল, জান্নাতের বাগান, ঘোরাফেরা না করিয়া প্যান্ডেলেতে বসে যান। বয়ান শুনবো, আমল করব, জান্নাতের সম্বল। বয়ান শুনবো, আমল করব, জান্নাতের সম্বল। ঘুমে ঘুমে চলে গেল তোদের মনোবল, ঘুমে ঘুমে চলে গেল তোদের মনোবল। হে মুসলমান, আর কতকাল থাকবি ঘুমে বল? হে মুসলমান, আর কতকাল থাকবি ঘুমে বল? ঘুমে ঘুমে চলে গেল তোদের মনোবল, ঘুমে ঘুমে চলে গেল তোদের মনোবল।